তো গাইস সেই প্রথমবার video বানাচ্ছি, আগে কমেডি video বানাতাম, এই বানাচ্ছি প্রথম video. তো এসছি আজকে আমরা তারাপীঠ। তো দেখতে পাচ্ছ এখানে আগে মরা পুরনো হতো, সব কয়লায় ভর্তি। প্রথমবার এলাম, তো আমি পুরো তোমাদের একটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাবো।
ও বা ও দাদু, দাদু
আমাদের ফ্যামিলি, এরা ফ্যামিলি ম্যান, একটা ভাই, এই একটা ভাই, আর কোথায় গেল ফ্যামিলি।
ইধারে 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 এক নম্বরে। এইটু আমি মা,
এই যে বলছি মা,
ওটা ছোট ছেলে, বড় ছেলে ভাই, আমি মাসি,
এটা মাসি, এটা মা, এটা দিদা, পেছনেরটা দাদু, এটা ভাই, আর সেটা হচ্ছে কোথায় গেল গোল্ডম্যান মেসো, আর সেইটা বৌদি, এই যে হলুদ ম্যান,
হাই গাইস, আমি ভাই, ছেলে আমার বাবা, আমি এক নম্বর মোস্তান। না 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 আই না, ওটা মিথ্যে, ও এটা মাসি
মাসি দিদা পাইলে দাঁড়িয়ে আছে, পিসি দিদা পাইল সরি। তো এখানে আগে পুরনো হতো, এখন আর পুরনো হয় না, চেঞ্জ হয়ে গেছে, মানে বুঝতে পারছো জামানা চেঞ্জ তো সব চেঞ্জ। তো এখন এই ভাটিতে পুরনো হয়। তো মন্দির ওইখানে এত ভিড় ছিল video করতে পারিনি।
জয় তারা।
এখানে পা দিচ্ছি, লাস্টে ফট করে একটা চন্ডাল বেরিয়ে এসে বলে এ নিচে লাভ দিচ্ছি। তা তোমাদের সামনে দিয়ে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও না,
হাই গাইস, এটা তারাপীঠের চুল্লি।
চুল্লি নয় চুলো।
আচ্ছা চুলো, সরি মিস্টেক।
সবাইকে এখানেই আসতে হবে, চাই আমি বলো চাই তুমি, সবাইকে আসতে হবে। তো চলে এসেছি রাস্তার বাইরে। ওহ কত সুন্দর সুন্দর এনাদের সব বসে আছে। আসতে হলে এদিক দিয়ে আসতে ভাই, দেখতে পাচ্ছি চুলা ছেড়ে চলে এসেছি। আস্তে আস্তে কথা বলছি, মানে বুঝতে পারছো অনেক লোক আছে, বুঝতে পেরে যাবে যে আমি একটা ব্লগ বানাচ্ছি, এক্ষুনি ফ্যান চলে আসবে। সব জ্যোতিষরা বসে আছে, উফ ফুক ফাক করে গাঁজার টান দিচ্ছে। আর আমার সাথে কোনো ফ্যান নেই অত যে এসে বলবে যে আমি ফ্যান হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ চুলো, ও সব বাবার কাছে 1 কোটি এখানে হাজির। এগুলো কি?
इससे क्या बचता है ये? फूक मारने से बचता है?
बचता नहीं है, वो सिंह है।
वो सिंह है, मुझे लगा बचता है वो। बचता है ভাই, এগুলো সব বাজে। আমি প্রথমে ভাবলাম অন্য কিছু, সিং ইনি বললো।
आधा मुंह बंद करेगा, चापेगा, बस बजेगा। मत कर, मैं
হ্যাঁ বাজাও একবার দেখি,
नहीं बजाना नहीं है हमको भाई।
देखना ठीक रहे भैया कैसे बजाते।
আই বাসি
বাঁশি নয় এগুলো,
তাহলে সিং
भैंस का वो सर पे रहता है सींग। দেখতে পাচ্ছ আমাকে ভালো লাগেনি? হেভি লাগে। মনে হচ্ছে একটা ছোট্ট করে ঝামেলা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ঝামেলা নাহলে তো মানায় নে, video করবো নি বাবা, দুমদারাক্কা মেরে দেবে। তারপরে দেখাবো, এখানে অনেক ভিক্ষে চাইছে, পরে দেখবো। এই কত সুন্দর মেয়ে এসছে, বাহ। আমার মা হাঁটছে, পায়ে লাগছে, এই যে হাঁটছে পায়ে লাগছে আমার মায়ের। এই যে ফ্যামিলি আসছে পুরো। এটা কি মন্দিরের ঘাট?
মেন ঘাটে সেটা দিলাম এখন সেটা।
এটা একটা ছোটোখাটো মানে ঘাট, মায়েরই ঘাট, কিন্তু ছোট। মেন ঘাট এখন কোথায় আমি নিজেও জানিনি। এই প্রথম এসছি, কোন ছোটোবেলায় এসেছিলাম। মা বলতো তোকে দাঁড় করিয়ে রেখে আমি গেছি মরা পুড়তে, কারণ আমি খুব নাকি কাঁদছিলাম প্যাঁ প্যাঁ করে। তো ঘাট দেখতেই পাচ্ছ তো, অসাধারণ দৃশ্য হয়। তো আবার পরে দেখাচ্ছি, অনেক লোক আসছে ঘাট দেখতে। তো আমরা ফেরত চলে যাচ্ছিলাম, আবার বললো বামদেবের মন্দির, সরি বামদেবের পুকুর বা নদী আছে এদিকে, আবার ফেরত এলো। কোন মাসিটাকে? এই যে আমাদের মাসি,
আমি তো মাসি, আমাকে টিপটপে নিবি কাকে নিবি?
জলের ট্যাঙ্ক তো সবার ওখানেই আছে।
এই দেখ,
কি?
আমি জলের ট্যাঙ্কারে ফটো তুলবো।
তো আমরা ফেরত চলে যাচ্ছিলাম, আবার বললো বামদেবের মন্দির, সরি বামদেবের পুকুর বা নদী আছে এদিকে, আবার ফেরত এলো। কোন মাসিটাকে? এই যে আমাদের মাসি,
আমি তো মাসি, আমাকে টিপটপে নিবি কাকে নিবি?
জলের ট্যাঙ্ক তো সবার ওখানেই আছে।
এই দেখ,
কি?
আমি জলের ট্যাঙ্কারে ফটো তুলবো।
আর আমি একবার বাচ্চা কোথায় এলাম? ঘাট কোথা? হাই, ইনি কি আমার নদী থেকে গাড়ি নিয়ে এলো নাকি?
নদী বলছি, নদী যাচ্ছে নদীতে।
সাধু বাবাটা রেখে গেছে, বলছে ছবি তুলছিস, এই হাই ছবি তুলছিস এরকম ভাবে। কোথা, কোনটা ঘাট এটা?
এই তো হুগলি চলে যাচ্ছে।
কোথায় এলাম নিজেই জানিনি কোন জায়গায় এটা। এই টয়লেট, ছি,
বাবু ট্যাঙ্ক এটা কোন জায়গায়?
ব্রিজ। রাজস্থানে সেম সিস্টেম ছিল। আই সিঁড়িকাটা বলতে বাথরুম করছে, কাউকে বলবে না।
কি যে বললেন?
সাধক বামদেবের ঘাট, হ্যাঁ এটা, এটাই বামদেবের ঘাট, ওই তো লেখা আছে, দেখানো হয়ে গেছে বামদেবের ঘাট। চলো আবার
লাভ দেবে তাহলে।
তারাপীঠের মন্দিরের গেট, এক্সিট গেট যাকে বলে। ভিড় তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে, কোনো আওয়াজই পাবে না আমার এখানে, ভিড় দেখতেই পাচ্ছ। নেই গো জেঠিমা, খুচরো, খুচরোর জন্যই। এটা আমার মা, আড়াই বাচ্চা এখনো বুড়ো হয়নি, দু ছেলের মা একটা বোমা হয়ে গেছে এখন, ইয়ং ইয়ং। তো পুরো video তো বানাতে পারবো নি, কারণ অতটাও মানে ভালোভাবে ঠিক video বানাতে পারিনি। ঠিক আছে, আজ অবধি এই অবধি সব শেষ, বাই বাই, টাটা।